আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব সাজনা পাতার ভর্তা। এতটাই টেস্টি হবে, খুব খেতে খুবই স্বাদ, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আর সাজনা পাতার তো সুপার ফুড, যা শরীরের জন্য অনেক উপকার। আমি সাজনা পাতাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন একটু টেলে নিচ্ছি। ভর্তা বানাতে খুবই সহজ আর এটা খুবই উপকারী একটি ভর্তা, যা শরীরের অনেক উপকার করে। আর এভাবে এই সাজনা পাতা খেলে খুবই টেস্ট হয়, ভালো লাগে। আমি শুকনা মরিচ একটু টেলে নিচ্ছি, ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, রসুন একটা কোষগুলো দিয়ে দিচ্ছি ছাড়িয়ে, এগুলো ভেজে নেব। আর সাথে কাঁচামরিচ দিয়েও ভেজে নিচ্ছি। এখান থেকে অর্ধেক আমি উঠিয়ে রাখছি, রসুনটা কিন্তু নরম হয়ে গেছে। আর বাকিগুলো আমি ফ্রাই প্যানে রেখে দিচ্ছি চুলাটা অফ করে, পরে আমি এটা ভর্তা বানাতে লাগবে। তো শুকনো মরিচও উঠিয়ে রাখলাম, আর কাঁচামরিচ আর অর্ধেকটা নিলাম পেঁয়াজ রসুন ভাজা। এখানে একটু সামান্য লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এগুলো আমি পেঁয়াজ আর রসুনটাও নরম করে এখানে একটু কচলিয়ে রেখে দিলাম। এখানে একটু সরিষা তেল দিয়ে দিব, যা ভর্তার জন্য পরে লাগবে। কাঁচামরিচগুলো যে আমি সাজনা পাতাগুলো টেলে রেখেছিলাম, এগুলো ব্লেন্ড করে নেব। চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করতে একটু সময় লাগে, আস্তে আস্তে করে। তো এখন আমি এগুলো ওই যে রেখে দিয়েছিলাম ফ্রাই প্যানে, এখন চুলার আঁচটা অল্প আছে, এগুলো ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজার সাথে মিশ্রণটি, সাজনা পাতার মিশ্রণটি একটু ভালো করে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই ভর্তাটি দীর্ঘক্ষণ ভালো থাকবে, কারণ এখানে কাঁচা কিছু ইউজ করি নাই, অনেকক্ষণ ভালো থাকবে।
3-4 মিনিট নেড়ে নিয়েছি। এখন ভর্তাটি ফ্রাই প্যান থেকে ঠান্ডা হওয়ার পর উঠিয়ে নিলাম। এখন যে রসুন ভাজাগুলো শুকনো মরিচ দিয়ে রেখেছিলাম, এখানে সরিষার তেল কাঁচাটা দেওয়া আছে, একসাথে করে এখন মেখে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল সাজনা পাতার ভর্তা। আর খেতে যে কি মজা হয়েছিল, এভাবে খুব সহজভাবে আপনারা সাজনা পাতা ভর্তা তৈরি করে খেতে পারেন। আমি সার্ভ করে দেখালাম, অনেক টেস্ট হয়েছে। আশা করি আপনারা এভাবে তৈরি করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, মানে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।